হত্যা মামলার আসামি গ্রেফতার। ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু থানাধীন শাঁখারীদহ বাজার এলাকা হতে বিশেষ অভিযান পরিচালনা করে চাঞ্চল্যকর হত্যা মামলার পলাতক আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব ছয়। আসামিদের সাথে বাদী মোহাম্মদ কুদ্দুস বিশ্বাস ও তার ভাই ভিকটিম মোহাম্মদ নজরুল বিশ্বাসের দীর্ঘদিন যাবৎ সামাজিক দলাদলি নিয়ে বিরোধ চলে আসছে। উক্ত বিরোধের জের ধরে গত উনিশে জুন বিকালে আসামিরা ধারালো রামদা, স্যান্দা, হাসুয়া, লোহার রড ও লাঠিসোঁটা নিয়ে পূর্ব পরিকল্পিতভাবে মশাখালী গ্রামে মশাখালী তেমাথা নামক স্থানে একটি চায়ের দোকানের সামনে উপস্থিত হয়ে বাদীকে উক্ত দোকানের সামনে পাকা রাস্তার উপর পেয়ে লাঠিসোঁটা দিয়ে এলোপাতাড়ি মারপিট করে শরীরের বিভিন্ন স্থানে ফোলা রক্তজমাট বাঁধা জখম করে। তখন বাদীর ডাক চিৎকারে ভিকটিম নজরুল বিশ্বাস, চাচাতো ভাই মুত্তাকিম বিশ্বাস, রবিউল বিশ্বাস, লিটন মোল্লা ঠেকানোর জন্য এগিয়ে আসলে আসামিসহ অন্যান্য আসামিরা মিলে রামদা দিয়ে হত্যার উদ্দেশ্যে ভিকটিম মোহাম্মদ নজরুল বিশ্বাসের মাথার মাঝখানে কোপ দিয়ে গুরুতর রক্তাক্ত জখম করে। আসামিদের হাতে থাকা ধারালো রামদা দিয়ে হত্যার উদ্দেশ্যে বাদীর চাচাতো ভাই মুত্তাকিমের মুখের বাম পাশে কোপ দিয়ে হাড় মাংস কেটে গুরুতর রক্তাক্ত জখম করে এবং লোহার রড ও লাঠিসোঁটা দিয়ে ভিকটিমদের এলোপাতাড়ি মারপিট করে শরীরের বিভিন্ন স্থানে ফোলা জখম করে। উক্ত আঘাতে ভিকটিমসহ গুরুতর জখমপ্রাপ্ত হয়ে থাকা ব্যক্তিদের স্থানীয় লোকজন মাগুরা সদর হাসপাতালে ভর্তি করে। ভিকটিমের অবস্থা আশঙ্কাজনক হওয়ার সেখান থেকে সিএমএইচ যশোর ও পরে সিএমএইচ ঢাকায় রেফার্ড করা হয়। চাচাতো ভাই মুত্তাকিম ও প্রতিবেশী হাবিবুরকে ঢাকা মেডিকেলে রেফার্ড করা হয়। পরবর্তীতে ভিকটিম চিকিৎসাধীন অবস্থায় গত ছাব্বিশে জুন দুপুরে ঢাকা সিএমএইচে মৃত্যুবরণ করেন। এ বিষয়ে ভিকটিমের ভাই বাদী হয়ে বিশে জুন ঘটনার সাথে সম্পৃক্ত আসামিদের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা আরও বিশ থেকে পঁচিশ জনকে আসামি করে মাগুরা জেলার শালিখা থানার একটি হত্যা মামলা দায়ের করেন। ঘটনার বিষয়ে র্যাব ছয় ঝিনাইদহ ক্যাম্পের একটি চৌকস আভিযানিক দল ছায়া তদন্ত শুরু করে এবং র্যাবের গোয়েন্দা তৎপরতা অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় শুক্রবার পাঁচই জুলাই র্যাব ছয় ঝিনাইদহ ক্যাম্প এর একটি চৌকস আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে মাগুরা জেলার শালিখা থানার উক্ত হত্যা মামলার এজাহারভুক্ত একজন পলাতক আসামি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু থানাধীন এলাকায় অবস্থান করছে।
উক্ত সংবাদপ্রাপ্ত হয়ে আভিযানিক দলটি ঘটনার সত্যতা যাচাই ও আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু থানাধীন শাঁখারীদহ বাজার এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনার সময় হত্যা মামলার এজাহারভুক্ত পাঁচ নম্বর পলাতক আসামি রাজু মণ্ডলকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামিকে মাগুরা জেলার শালিখা থানায় হস্তান্তর করা হয়।